রেডমি নোট চোদ্দ পুরাই আগুন কেন? এই ফোনকে জাতীয় ফোন বলা হয় কেন? চলুন এই ফোনের সম্পর্কে জেনে আসা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ফোনের কোয়ালিটি কেমন সকল কিছু জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে।
যে ফোনটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে রেডমি নোট চোদ্দ, এমআই শাওমি কোম্পানির ফোন,
যা একটি সকল মানুষের কাছে আবেগের নাম।
এই ফোনের সাইজ সব ঠিকঠাকই রয়েছে। এর পারফরম্যান্স কেমন? ভাই, এর পারফরম্যান্স বলতে পুরাই আগুন, কারণ যে কোনো এইচডি কোয়ালিটির গেম খেলতে পারবেন, যেমন পাবজি, ফ্রি ফায়ারের মতো আরও এইচডি কোয়ালিটির ইত্যাদি রকমের গেম খেলতে পারবেন। এটিতে আট জিবি র্যাম রয়েছে, এর সাথে আরও প্লাস করা হয়েছে, যার কারণে এটিতে গেম খেলে পুরা মজা পাওয়া যাচ্ছে,
পুরো স্মুথভাবে গেম খেলা যাচ্ছে।
একটি কমন প্রশ্ন, এই ফোনের ক্যামেরা কেমন? এটি সামনে ও পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে। এটিতে এইচডি কোয়ালিটির ভিডিও ও বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে। এটিতে একশো দুইশো দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ যোগ করা রয়েছে।
ব্যাটারি
ব্যাটারি ব্যাটারি ছয় হাজার এমপিআর ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার। কিন্তু এটিতে একটি সমস্যা রয়েছে, এটি একটু দেরিতে চার্জ হয়ে যায়, প্রায় এটি একশো পার্সেন্ট চার্জ হতে এক ঘন্টার মতো সময় লাগে। এই ফোনটি আপনাকে দিনে আট থেকে নয় ঘন্টা ব্যাকআপ দিতে পারে। এটি বাংলাদেশ প্রাইস কত? এটি বাংলাদেশ প্রাইস মার্কেট হিসেবে রয়েছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ সাতাশ হাজার টাকা। এই ফোনের দাম অনুযায়ী সব কিছু পারফরমেন্স সব ঠিক রয়েছে। এই ফোনটি আমি নিজে ব্যবহার করছি এবং এই ফোনের সম্পর্কে আর বিভিন্ন তথ্য আমি জানছি। এই ফোনটি চালিয়ে ভালোভাবেই খুব মজা পাওয়া যাচ্ছে। এই ফোনটিতে ডাবল স্পিকার রয়েছে, নিচে একটি স্পিকার রয়েছে, উপরে একটা স্পিকার রয়েছে। এই ফোনের চার্জার হচ্ছে সি টাইপ চার্জার,
তে ইন ডিসপ্লে ফিঙ্গার অ্যাড করা রয়েছে।
এই ফোনের সাউন্ড কোয়ালিটি খুব ভালো। যদি ভাই আপনার ফোনের বাজেট যদি সাতাশ হাজারের ভিতরে হয়ে থাকে তাহলে আমার মতে এই ফোনটি নিতে পারবেন, কারণ এই ফোনটি আমি ব্যবহার করছি এবং এই ফোনটি দিয়ে আমি ভিডিও বানাচ্ছি। যদি আপনি ফোনটি নেন তাহলে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন।
দিক থেকে খুব ভালো হবে।